যদি আমরা এখানে এই সিস্টেম ওকে ভোল্টেজটা পেয়ে যাই, তখন আমাদের পাওয়ার আইসির 77 নম্বর যে পিনটা আছে বা বলটা আছে, এটার ভিতরে যখন মিটারটা ভোল্টেজ রেঞ্জে ধরবো 1.8 ভোল্টেজ পেয়ে গেলাম। তার মানে এই ক্যাপাসিটারটা ভিতরে যদি আমরা চেক করি তাহলে কিন্তু আমরা কনফার্ম হতে পারবো আমাদের আইসিটা ভালো আছে কিনা। তো
আপনি কি মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখবেন? যদি এইরকমের চিন্তা ভাবনা থাকে তাহলে কিন্তু আমাদের সিংয়ের mobile doctor sumon এই অ্যাপসটি নিয়ে ইচ্ছে করলে আপনার দোকানে বা ঘরে বসেই ইচ্ছে করলে আপনারা খুব অল্প টাকার বিনিময়ে একটা ইনস্টিটিউটে যেই কাজগুলো শেখানো হয় সেই কাজগুলো কিন্তু শিখে নিতে পারেন। তো বন্ধুরা দেখেন, আমাদের এই অ্যাপসের বিভিন্ন অপশনগুলোতে যখন ক্লিক করবেন আপনাদের বিভিন্ন সেকশনের অর্থাৎ যেই ধরনের সমস্যাগুলো হয় সেই সেকশনের সমস্যা অনুযায়ী এখানে কিন্তু ভিডিওগুলো দেওয়া আছে। তো আমরা ভিডিওগুলো প্লে করে দেখাবো না, জাস্ট আপনাদের আমাদের অ্যাপসের ফিচারটা দেখাচ্ছি। তো এখানে কিন্তু অলরেডি আমরা একটা আপডেট করেছি, আরও আপডেট হবে। তো খেয়াল করেন আমাদের স্টুডেন্টরা আমাদের অ্যাপসের মাধ্যমে কাজ শিখে তারা স্ক্রিনশট দিচ্ছে যে আমাদের অ্যাপসের মাধ্যমে তারা কাজগুলো কমপ্লিট করতে পারতেছে বা সাকসেস হচ্ছে। তো আমাদের এখানে অনেক স্টুডেন্ট অলরেডি জয়েন হয়েছে। দেখেন এখানে MS MS দিয়ে যে নামগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে আমাদের স্টুডেন্ট অলরেডি আমাদের এই অ্যাপসটি নিয়েছে। তো আপনারা যদি চান ইচ্ছে করলে স্ক্রিনে দেখানো নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
একটা ডেড ফোন অনেক ধরনের কন্ডিশনে হয়ে থাকে, তো কিভাবে খুব সহজেই ডেড ফোনকে স্কেমেটিক এবং লেআউট অনুযায়ী সিকোয়েন্সের মাধ্যমে খুব শর্টকাটেই আমরা যে কোনো ডেড ফোনকে রিপেয়ার করব সেই উপায়টাই কিন্তু এই ভিডিওতে আপনাদের শিখিয়ে দিব। বর্ণীয় স্কেমেটিক এবং লেআউটের ধারণা যদি আপনাদের কমপ্লিট হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা খুব সহজেই মাত্র তিনটা স্টেপ ফলো করেই যদি আপনারা পাওয়ার সেকশনের সিকোয়েন্সগুলো বুঝেন তাহলে কিন্তু যে কোনো ফোনের তিনটা স্টেপের মাধ্যমে কিন্তু আপনারা আপনার ফোনের কোন আইসিতে প্রবলেম আসে, পাওয়ার আইসি প্রবলেম নাকি সিপিইউ আইসি প্রবলেম নাকি চার্জিং আইসি প্রবলেম, সেটা বুঝে খুব সহজেই একটা ডেড ফোন রিপেয়ার করতে পারবেন। সিকোয়েন্স সম্পর্কে যদি আপনার A to Z complete knowledge হয়ে যায় তাহলে কিন্তু আপনারা এই সিস্টেমটা ফলো করে যে কোনো ফোনকেই আপনারা খুব সহজেই রিপেয়ার করতে পারবেন। তো এই ভিডিওতে আপনাদের স্টেপ বাই স্টেপ লাইভ প্রুফভাবে শিখিয়ে দিচ্ছি। আপনারা যেই ডেড ফোনটা রিপেয়ার করবেন সেই ফোনটার স্কিমেটিক এবং লেআউট আপনারা বর্ণীয় স্কিমেটিক থেকে ওপেন করে নেবেন, অথবা আপনাদের কাছে যদি ফ্রি ডায়াগ্রাম থাকে তাহলে মোবাইল দিয়েও কিন্তু আপনারা ওপেন করে নিলেই হবে। তো দেখেন আমরা আমাদের স্টুডেন্টের জন্য অনেক কিছু নোটপ্যাড করে রেখেছি, বিভিন্ন ধরনের সমস্যার সমাধান, এমনকি বিভিন্ন পাওয়ার আইসির বুট সিকোয়েন্সগুলো আমরা এখানে কপি করে রেখেছি যেন খুব সহজে আমাদের স্টুডেন্টরা কপি পেস্ট করেই মোবাইলগুলো সেরে নিতে পারে। তো খেয়াল করে দেখেন এখান থেকে আমরা সিস্টেম ওকে নামে একটা লাইন কপি করলাম। এখন আমরা আমাদের যেই ফোনটা আমরা এখন ওকে করব Redmi 8, এটার যেই স্কিমেটিক অপশনটা আছে এটাতে আমরা এই অপশনটা লিখে পেস্ট করে সার্চ করব। সার্চ করে নেওয়ার পর আমাদের সরাসরি আমাদের এই অপশনটা বা এই লেখাটা কোথায় আছে সেটা কিন্তু আমাদের সামনে চলে আসবে। আর এটা হচ্ছে মূলত চার্জিং আইসি PMI 632। এই আইসি 3 নাম্বার বল থেকে সরাসরি এই যে দেখেন এই দিকে মুভ করা আছে, এই লাইনটা সরাসরি পাওয়ার আইসির দিকে চলে গেছে। তার মানে এই পাওয়ার আইসির ভিতর দেখেন, এই যে খেয়াল করেন এদিকে তীর মার্ক করা আছে, 77 নাম্বার বলে বা পিনে আমাদের চার্জিং আইসি থেকে এই সিস্টেম ওকে লাইনটা চলে আসছে। আর এই লাইনটা আপনার যদি অ্যাকুরেট থাকে তাহলে কিন্তু আমরা কনফার্ম হব যে আমাদের চার্জিং আইসিটা ওকে আছে। তো আমাদের এই চার্জিং আইসিটা যে ওকে আছে সেটার জন্য আমরা এখন কোথায় চেক করব? এখানে তো কোনো কম্পোনেন্ট এই লাইনে কিন্তু দেওয়া নাই। স্কিমেটিক যারা বুঝেন তারা কিন্তু খুব সহজেই বুঝতেছেন এই লাইনে কিন্তু সরাসরি চার্জিং আইসি থেকে কি হলো আপনার পাওয়ার আইসির ভিতর সরাসরি লাইনটা চলে আসে। তার মানে আমাদের এই লাইনটা এখন কনফার্ম করতে গেলে আমাদের যেই পাওয়ার আইসিটা আছে এই পাওয়ার আইসিটা উঠায় এরপরে কিন্তু আমাদের মাপতে হবে। যদি আমরা পাওয়ার আইসিটা উঠায় আমরা যদি 77 নাম্বার বলের ভিতরে আমরা মিটারের ভোল্টেজ রেঞ্জে চার্জিং কানেক্ট করে আমরা যখন মাপবো তখন কিন্তু আমরা এখানে 1.8 ভোল্টেজ পেয়ে যাব। তার মানে যদি আমরা এখানে এই সিস্টেম ওকে ভোল্টেজটা পেয়ে যাই তখন কিন্তু আমরা কনফার্ম হবো যে আমাদের চার্জিং আইসিটা ওকে আছে। তো এইভাবে কিন্তু আমরা চার্জিং আইসি কনফার্ম হতে পারবো। এই বিষয়টা ভালো বোঝার জন্য আমরা যদি স্কেমেটিক লেআউট ডায়াগ্রামের সাথে আমরা বিটমেট ব্যবহার করি তাহলে আরও সুবিধা হবে। দেখেন চার্জিং আইসির 3 নাম্বার পিন থেকে আমরা কিন্তু যখন ক্লিক করব তখন কিন্তু আমাদের যে পাওয়ার আইসিতে যেই লাইনটা 77 নাম্বার পিনে চলে গেছে সেই লাইনটা আমাদের কিন্তু দেখিয়ে দিবে। খেয়াল করেন আমাদের লাইনটা কিন্তু স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছে। এখন আমরা পাওয়ার আইসিটা উঠাবো, উঠানোর পর এই যে যেই বলটা আছে এই বলটাতে আমরা চেক করব আমাদের 1.8 ভোল্টেজ ওকে আছে কিনা। যদি থাকে তাহলে আমরা ধরে নিব আমাদের ফোনটা অবশ্যই এখানে যেই চার্জিং আইসিটা লাগানো আছে PMI 632, তার মানে এই আইসিটা ভালো আছে, তার মানে অন্য সেকশনে কাজ করতে হবে। তো চলুন আমরা এখন চেক করি যে আমাদের এই ভোল্টেজটা ওকে আছে কিনা। বন্ধুরা খেয়াল করেন আমরা পাওয়ার আইসি উঠিয়ে আমাদের পাওয়ার আইসির 77 নাম্বার যে পিনটা আছে বা বলটা আছে এটার ভিতরে যখন মিটারটা ভোল্টেজ রেঞ্জে ধরবো 1.8 ভোল্টেজ পেয়ে গেলাম। এতে বোঝা গেল যে আমাদের পাওয়ার আইসির ভিতর 1.8 ভোল্টেজটা চলে আসছে, মানে আমাদের চার্জিং আইসিটা ওকে আছে। তো সেই ক্ষেত্রে এখন আমরা এবার চেক করব আমাদের পাওয়ার আইসিটা ওকে আছে কিনা, এমনকি আমাদের সিপিইউ আইসিটা ওকে আছে কিনা। সেটা বোঝার জন্য আমাদের যে বুট সিকোয়েন্স আছে সেই সিকোয়েন্স অনুযায়ী সর্ব লাস্ট ভোল্টেজ হচ্ছে পাওয়ার আইসির ফোন রিসেট এন, এইটা আমরা এখন চেক করব। এখানে আমাদের 1.8 ভোল্টেজ আমরা পেয়ে যাব। তো সুতরাং এটা চেক করার জন্য আমাদের পাওয়ার আইসিটা লাগাতে হবে। লাগানোর পর আমরা আবার আমাদের ফোনে চার্জার কানেক্ট করে আমরা এই লাইনটা কোথায় গেছে এবং এতে কোনো কম্পোনেন্ট আছে কিনা সেই বিষয়ে আমরা চেক করে কনফার্ম হব।
পাওয়ার আইসি আমরা লাগিয়ে ফেললাম। এবার আমরা স্কিমেটিকের মাধ্যমে চেক করব এই লাইনে কোনো কম্পোনেন্ট আছে কিনা। সেই কম্পোনেন্টের ভিতরে আমরা চেক করব যে আমাদের ফোন রিসেট অ্যান্ড এটার ভিতরে যে 1.8 ভোল্টেজটা আসে সেই ভোল্টেজটা আছে কিনা। এবার খেয়াল করেন আমরা আমাদের নোটপ্যাড থেকে ফোন রিসেট অ্যান্ড নামে যে অপশনটা আছে এটা আমরা কপি করব। তো কপি করে নেওয়ার পর আমাদের যে স্কিমেটিকটা আছে সেই স্কিমেটিকের ভিতর আমরা সেই সার্চ বার অপশনটা আছে সেই সার্চ বারের ভিতর আমরা এটা সার্চ করব। তো আপনারা স্টেপ বাই স্টেপ খেয়াল করেন তাহলে কিন্তু খুব সহজেই আপনারা ফোনগুলো রিপেয়ার করতে পারবেন। দেখেন আমরা সার্চ বারের ভিতর এখন আমরা যেই লেখাটা কপি করছি এখানে পেস্ট করব। পেস্ট করে নেক্সট করলে আমাদের কিন্তু ওই অপশনটা দেখিয়ে দিবে। খেয়াল করে দেখেন এটা আমাদের পাওয়ার আইসি থেকে সিপিইউর ভিতরে ফোন রিসেট লাইন যায়, এই যে দেখেন এই দিকে মুভ করা আছে। তো সেই ক্ষেত্রে আমরা আবার সার্চ বারে যখন আমরা এরোতে ক্লিক করব তখন কিন্তু আমাদের সিপিইউ আইসির কাছে নিয়ে যাবে। খেয়াল করেন লোডিং হচ্ছে এবং এই দেখেন সিপিইউ আইসির ভিতর আমাদের এই লাইনটা এই দিক থেকে মুভ করছে সেটা কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে। তো আমাদের সিপিইউ আইসির ভিতরে এই লাইনটা চলে আসছে, কিন্তু এই লাইনে আমরা সরাসরি চেক করতে গেলে কিন্তু এই যে দেখেন এখানে একটা ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে। তার মানে এই ক্যাপাসিটারটা ভিতর যদি আমরা চেক করি তাহলে কিন্তু আমরা কনফার্ম হতে পারবো আমাদের আইসিটা ভালো আছে কিনা। তো ক্যাপাসিটার নাম্বারটা কপি করব। কপি করে নেওয়ার পর আমাদের যেই লেআউট অপশনটা আছে মাদারবোর্ডের যেই সার্কিটের যেই সাদা কালো অপশনটা আছে এটার ভিতরে সার্চ করব। তো সার্চ করে নেওয়ার পর আমরা দেখব যে আমাদের মাদারবোর্ডের সার্কিটে এই ক্যাপাসিটারটা কোন জায়গায় আছে, সেটা আমরা যখন খুঁজে পাবো সেখানেই যদি আমরা চেক করি যে আমাদের এখানে ফোন রিসেট এন 1.8 ভোল্টেজ, এই যে দেখেন এখানে লাল কালার দেখিয়ে দিচ্ছে। সিপিইউ আইসির পাশে এই ক্যাপাসিটারটার ভিতর যদি আমরা 1.8 ভোল্টেজটা পেয়ে যাই তাহলে কিন্তু আমরা কনফার্ম হব আমাদের পাওয়ার আইসি ওকে আছে। তো চলুন এবার আমরা চেক করি। এবার খেয়াল করেন আমরা যখন এই সিপিইউর পাশে এই ক্যাপাসিটির ভিতরে ভোল্টেজটা মাপার ট্রাই করতেছি কোনো প্রকারের কিন্তু মান আসতেছে না। তার মানে এতে বুঝলাম যে আমাদের পাওয়ার আইসি খারাপ আছে। তো এখন আমরা পাওয়ার আইসি চেঞ্জ করব, চেঞ্জ করে পরে আবার ট্রাই করব যে এখানে আমাদের ভোল্টেজটা আসে কিনা। তো চলুন আমরা পাওয়ার আইসি চেঞ্জ করে আবার ভোল্টেজটা চেক করি।
এবার আমরা আমাদের ফোনের পাওয়ার আইসিটা চেঞ্জ করব। যেহেতু আমাদের পাওয়ার আইসিটা খারাপ ছিল, 1.8 ভোল্টেজটা আসে নাই, তো নতুন একটি পাওয়ার আইসি লাগানোর পর এবার দেখবো আমাদের 1.8 ভোল্টেজটা সিপিইউর কাছে যে ক্যাপাসিটারটা আছে সেটাতে আসে কিনা। তো খেয়াল করেন আমরা পাওয়ার আইসি লাগানোর পর আমরা যখন চেক করতেছি তখন কিন্তু আমাদের 1.8 ভোল্টেজটা চলে আসছে। That means আমাদের এই লাইনটা ওকে হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আমরা সিকোয়েন্স অনুযায়ী স্টেপ বাই স্টেপ চেক করে কাজ করে আমরা কিন্তু ফোনগুলো ওকে করতে পারবো। এখন আমরা চেক করব আমাদের সর্বলাস্ট সিপিইউর যে ভোল্টেজ পিএস হোল্ড এটা ঠিক আছে কিনা।
তো বন্ধুরা খেয়াল করেন, এবার আমরা আমাদের নোটপ্যাড থেকে পিএস হোল্ড এই অপশনটা কপি করব। কপি করে আমাদের যে স্কিমেটিকটা আছে সেটার ভিতরে সার্চ করব। তো এইটার মাধ্যমে আমরা কনফার্ম হতে পারবো আমাদের সিপিইউ আইসি ওকে আছে কিনা। দেখেন আমরা সার্চ করার পর আমাদের অপশনটা চলে আসছে এবং এখানে দেখেন একটা রেজিস্টর দেখাচ্ছে। তো এই রেজিস্টরটাও চেক করলে হবে এবং এটা খেয়াল করেন আমাদের পাওয়ার আইসির ভিতর সিপিইউ থেকে এই লাইনটা চলে আসছে, সেটা কিন্তু দেখাই দিচ্ছে। তো আমরা ইচ্ছা করলে এই রেজিস্টর যে এখানে একটা ক্যাপাসিটার আছে সেটাতেও চেক করতে পারবো। তাছাড়া অনেক সময় দেখা গেছে এগুলোতে টিপি পয়েন্ট থাকে। দেখেন এই যে এখানে টিপি পয়েন্ট নামে একটা অপশন আছে, তার মানে আমরা ইচ্ছে করলে এই টিপি পয়েন্ট বা টেস্ট পয়েন্টের ভিতরেও কিন্তু আমরা চেক করলে এখানে 1.8 ভোল্টেজটা পেয়ে যাব। তো আমরা এটা কপি করলো, কপি করে নেওয়ার পর এখন আমরা চলে যাব আমাদের যে লেআউট অপশন বা সার্কিটের যে মূল ছবি সেটার ভিতরে আমরা সার্চ করলে আমাদের এই টিপি পয়েন্ট বা টেস্ট পয়েন্টটা কোথায় আছে সেটা কিন্তু আমাদের সামনে শো হয়ে যাবে। খেয়াল করেন সিপিইউ আইসির মাঝামাঝি উপরে এই যে এই অংশটা হচ্ছে আমাদের টেস্ট পয়েন্ট পিএস হোল্ডের। আমরা এখানে যদি চেক করি তাহলে কিন্তু আমরা এখানে 1.8 ভোল্টেজ পেয়ে যাব। তো বন্ধুরা এখানে যদি আমরা 1.8 ভোল্টেজটা পেয়ে যাই তার মানে আমাদের সিপিইউ আইসি ওকে আছে। এরপরে এইভাবে আমাদের ইএমএমসি চেক করতে হবে। এই সকল কিছু ঠিক থাকলে যদি আমাদের ফোনটা ওকে না হয় তাহলে আমাদের কি করতে হবে, কম্পিউটারের মাধ্যমে পোর্ট চেক করতে হবে, এমনকি আমাদেরকে সফটওয়্যার বা ফ্ল্যাশ করতে হবে। এরপরে যদি না হয় তাহলে আমাদের ইএমএমসি রিপেয়ার করতে হবে। তো ঠিক এই প্রসেসিংয়ে কিন্তু আমরা যে কোনো ফোন রিপেয়ার করতে পারবো। তো অবশ্যই আমাদের স্কিমেটিক পরিপূর্ণ জ্ঞান থাকতে হবে, এমনকি বুট সিকোয়েন্স সম্পর্কে ধারণা থাকতে হবে। এক এক পাওয়ার আইসির ক্ষেত্রে এক এক রকমের সিকোয়েন্স থাকে, সেই বিষয়গুলো আমাদের জানা থাকলে যে কোনো ফোন রিপেয়ার করতে পারবো।